Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা হাবুর বিপদ গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন অজেয় রায়। একের এক প্রশ্নে কি বলেছে? অজেয় রায়ের লেখা একটি জনপ্রিয় বইয়ের নাম লেখো। উত্তর, অজেয় রায়ের লেখা একটি জনপ্রিয় বইয়ের নাম হলো আমাজনের গহনে। একের দুই প্রশ্নে কি বলেছে? তিনি কোন কোন পত্রিকায় নিয়মিত লিখতেন? উত্তর, অজেয় রায় সন্দেশ, কিশোর ভারতী, শুকতারা প্রভৃতি ছোটদের পত্রিকার নিয়মিত লেখক ছিলেন। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর লেখো। দুইয়ের এক, প্রফুল্ল রচনা সুধীরবাবুর কেন পছন্দ হয়নি? উত্তর, অজেয় রায়ের লেখা হাবুর বিপদ গল্পে প্রফুল্লর রচনা সুধীরবাবুর পছন্দ হয়নি, কারণ সে দে সরকারের রচনার বই থেকে হুবহু টুকে এনেছে। দুইয়ের দুই, নিতাই শাস্তি পেল কেন? উত্তর, অজেয় রায়ের লেখা হাবুর বিপদ গল্পে নিতাই সুধীরবাবুকে তার রচনা লিখতে না পারার কারণ হিসাবে মায়ের অসুস্থতার মিথ্যে কথা বলে অজুহাত দেখানোর জন্য সে শাস্তি পেয়েছিল। দুইয়ের তিন, সুধীরবাবু কোন অন্যায়কে ক্ষমা করেন না? উত্তর, অজেয় রায়ের লেখা হাবুর বিপদ গল্পে সুধীরবাবু ক্লাসের পড়ায় অবহেলা করাকে তিনি ক্ষমা করেন না। দুইয়ের চার, সুধীরবাবু কপালের ভাঁজ কিসের চিহ্ন? উত্তর, অজেয় রায়ের লেখা হাবুর বিপদ গল্পে সুধীরবাবু কপালের ভাঁজ তার অসন্তোষের চিহ্ন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, তিন কড়ি হাঁ করে হাবুর খাতার দিকে তাকিয়েছিল কেন? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে মাস্টারমশাই সুধীরবাবু হাবুকে তার খাতায় লেখা রচনাটা বলতে বলেন। হাবু তার হাই বেঞ্চে রাখা একটা বীজগণিতের খাতা নিয়ে রচনা বলতে শুরু করে। তার খাতায় কিছু লেখা ছিল না, আর সেখানে কোনো রচনা লেখা না থাকলেও হাবু গড়গড় করে বানিয়ে একটা আস্ত রচনা বলেছিল। তাই তিন কড়ি হা করে হাবুর খাতার দিকে তাকিয়েছিল। তিনের দুই, ছেলেটা চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে। ছেলেটি সম্পর্কে এ কথা বলার কারণ কি? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে মাস্টারমশাই সুধীরবাবুর সামনে হাবু ক্লাসে যে রচনাটা বানিয়ে বলেছিল তা স্রেফ বানিয়ে বানিয়ে বলা। সেই রচনাটা কোনো বই থেকে বা মুখস্থ করে বলা বলেনি। বর্ষা দেখা নিয়ে যে অভিজ্ঞতা ছিল সেটা নিয়ে সে বলেছে। আর বানিয়ে বলা রচনাটা মাস্টার মশাই সুধীরবাবুর এতই ভালো লেগেছিল যে তিনি এই মন্তব্য করেছিলেন। তিনের তিন, মাঝে মাঝে পাতা উল্টিয়ে বলে চলে, পাতা উল্টানোর কারণ লেখো। উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবুর খাতায় আসলে কোনো রচনা লেখা ছিল না। সে পাতা উল্টে শিক্ষক মশাইকে বোঝাতে চেয়েছিল যে সে রচনাটা লিখে এসেছে এবং সে পড়ছে। আসলে হাবু পাতা উল্টে ক্লাসের সবাইকে বোকা বানিয়েছিল। তিনের চার, বেমালুম ঠকালো আমাকে। হাবুল কি সত্যিই মাস্টার মশাইকে ঠকিয়েছিল? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে দেখা যায় মাস্টার মশাই তার দেওয়া রচনাটা সবাইকে করে আনতে বলেছিল, এতে হাবু করে আনেনি। মাস্টার মশাই সুধীরবাবু তাকে রচনা বলতে বললে সে ভয়ে একটা খাতা নিয়ে রচনা বলতে থাকে, কিন্তু আসলে তার খাতায় কোনো কিছু লেখা ছিল না। বর্ষা নিয়ে দেখা সে রচনাটা সঠিকভাবেই বলেছিল, এতে তার অভিজ্ঞতার পরিচয় পাওয়া যায়, তা কারো মধ্যে ছিল না। মাস্টার মশাই সুধীরবাবু সেটা বুঝেছিলেন, তাই আমি মনে করি না যে হাবু সত্যিই মাস্টার মশাইকে ঠকিয়েছিল। তিনের পাঁচ, হাবুলের রচনা শুনে সুধীরবাবুর হাবুলকে কি বলার ইচ্ছে হয়েছিল? শেষ পর্যন্ত সেই ইচ্ছে তিনি পূরণ করলেন না কেন? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে মাস্টার মশাই সুধীরবাবু হাবুলের রচনা শুনে এতটাই খুশি হয়েছিলেন যে হাবুলের পিঠ চাপড়ে তাকে সাবাস বলার ইচ্ছে হয়েছিল, কিন্তু শেষে তিনি সেই ইচ্ছে পূরণ করেননি, কারণ এতে ক্লাসের ডিসিপ্লিন রক্ষা করা যাবে না। এরপর থেকে প্রত্যেক ছেলেরা না লিখে বানিয়ে বলার চেষ্টা করবে হাবুর দেখা দেখি। অবশ্য মাস্টার মশাই সুধীরবাবু জানতেন এমন বানিয়ে বলার ক্ষমতা কারো নেই, এমনকি ফার্স্ট বয় প্রশান্তরও সাধ্য নেই। চার নম্বর, নিচের শব্দগুলি থেকে উপসর্গ পৃথক করে তা ব্যবহার করে নতুন শব্দ তৈরি করো। প্রশান্ত, অবহেলা, দুর্ভোগ, অনাবৃষ্টি, বেমালুম। উত্তর, প্রশান্ত প্র উপসর্গ। নতুন শব্দ প্রদীপ, প্রভাব, অবহেলা, অব উপসর্গ। নতুন শব্দ অবক্ষয়, অবমাননা, দুর্ভোগ, দূর উপসর্গ। নতুন শব্দ দুর্ভাগ্য, দুর্দশা, অনাবৃষ্টি, অনা উপসর্গ। নতুন শব্দ অনাদর, অনাচার, বেমালুম, বে উপসর্গ। নতুন শব্দ বেকার, বেতাল। পাঁচ নম্বর, পাল্লা শব্দটিকে দুটি ভিন্ন অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। উত্তর, পাল্লা, টেক্কা। কুইজ প্রতিযোগিতায় দুই দল একে অপরকে পাল্লা দিয়ে উঠেছে। পাল্লা, কপাট। জানলার পাল্লাটা হাওয়ার ঝাপটায় এদিক ওদিক করছে। ছয় নম্বর, নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম ও ক্রিয়া খুঁজে বের করে ছকের মধ্যে লেখো। ছয়ের এক, আমি রচনা লিখতে বলেছি। ছয়ের এক, আমি হয়ে যাবে কর্তা, রচনা হয়ে যাবে কর্ম, লিখতে বলেছি হয়ে যাবে ক্রিয়া। ছয়ের দুই, হরিপদ বাবুকে তাড়া লাগায়। ছয়ের দুই, হরিপদ হয়ে যাবে কর্তা, বাবুকে হয়ে যাবে কর্ম, তাড়া লাগায় হয়ে যাবে ক্রিয়া। ছয়ের তিন, ছেলেরা যে যার রচনা খাতা বের করে অপরে রাখে। ছয়ের তিন, ছেলেরা হয়ে যাবে কর্তা, রচনা খাতা হয়ে যাবে কর্ম, বের করে ওপরে রাখে, এটা হয়ে যাবে ক্রিয়া। ছয়ের চার, তিনি ঘড়ি দেখলেন। ছয়ের চার, তিনি হয়ে যাবে কর্তা, ঘড়ি হয়ে যাবে কর্ম, দেখলেন হয়ে যাবে ক্রিয়া। সাত নম্বর, বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশকে আলাদা করো। সাতের এক, ভসটা কিছুতেই ছাড়ল না, ভসটা হয়ে যাবে উদ্দেশ্য, কিছুতেই ছাড়ল না হয়ে যাবে বিধেয়। সাতের দুই, সুধীরবাবু মন দিয়ে শোনেন, সুধীরবাবু হয়ে যাবে উদ্দেশ্য, মন দিয়ে শোনেন হয়ে যাবে বিধেয়। সাতের তিন, হাবু শুয়ে কান পেতে শোনে, হাবু হয়ে যাবে উদ্দেশ্য, শুয়ে কান পেতে শোনে হয়ে যাবে বিধেয়। সাতের চার, দুর্গাপূজার পৌরাণিক আখ্যানটা বলে দেবেন ক্লাসে, দুর্গাপূজার পৌরাণিক আখ্যানটা হয়ে যাবে উদ্দেশ্য, বলে দেবেন ক্লাসে হয়ে যাবে বিধেয়। আট নম্বর, ঠিক উত্তরে টিক চিহ্ন দাও। আটের এক, হরিপদর ডাকে সুধীরবাবু অবাক হন। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। আটের দুই, গতকাল তোমার মাকে দেখেছি গোসাই বাড়িতে কীর্তন শুনছেন। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে যৌগিক বাক্য। আটের তিন, ফের যদি রচনা আনতে ভুল হয় তাহলে তোমার কপালে দুঃখ আছে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে জটিল বাক্য। নয় নম্বর, নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বের করো এবং নিম্নরেখ পদের বিভক্তি উল্লেখ করো। নয়ের এক, বাবার কাছ থেকে চিঠি আনতে হবে। উত্তর, র বিভক্তি থেকে অনুসর্গ। নয়ের দুই, উঠানে কিছু ছেলে খেলছে। উত্তর, এ বিভক্তি। নয়ের তিন, কয়েকজনকে বেছে বেছে পড়তে বলেন। উত্তর, কে বিভক্তি। নয়ের চার, দে সরকারের রচনার বই থেকে হুবহু টুকে এনেছে। উত্তর, র বিভক্তি থেকে অনুসর্গ। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। দশের এক, স্কুলের গেটে দাঁড়িয়ে হাবুর কি মনে হচ্ছিল? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে স্কুলের গেটে দাঁড়িয়ে হাবুর বাড়ি ফিরে যেতে ইচ্ছা হচ্ছিল। দশের দুই, তার চোখে স্কুলের ভেতরের কোন ছবি ধরা পড়ে? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবুর চোখে মাস্টারমশাই সুধীরবাবুর ভারী কি চেহারা। হাবুর মনে ভেসে ওঠে সুধীরবাবুর ভারী কি চেহারা, গম্ভীর মুখ, মোটা চশমার কাঁচের আড়ালে বড় দুটি চোখের তীক্ষ্ণ চাহনি। হাবু জানে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা সহ্য করার লোক তিনি নন। দশের তিন, হাবু শেষের দিকের বেঞ্চে বসতে চায় না কেন? সে শেষ পর্যন্ত কোথায় গিয়ে বসে? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবু শেষের দিকের বেঞ্চে বসতে চায় না, কারণ ওটার ওপর থাকে স্যারদের চিরকাল কড়া নজর। সে শেষ পর্যন্ত থার্ড বেঞ্চের এক কোণে তিন কড়ির পাশে বসে পড়ল।
দশের চার, এইটাই সুধীরবাবুর মেথড। সুধীরবাবুর মেথডটি কি? তার এমন মেথড অবলম্বন করার যুক্তিটি কি? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে সুধীরবাবু ক্লাসের সমস্ত ছাত্রকে বর্ষার রচনা লিখে আনতে বলেন। তিনি জোর গলায় বেছে বেছে বলতে বলেন এবং অন্যদের মন দিয়ে শুনতে বলেন। এটাই সুধীরবাবুর মেথড। তার এই মেথড অবলম্বনের কারণ তিনি জানান, অন্যদের লেখা শুনলে নিজের লেখার মান সম্বন্ধে একটা ধারণা হবে। তিনি তো সবার খাতা বাড়ি নিয়ে গিয়ে শুধরে দেবেন, কিন্তু প্রত্যেকের লেখা তো প্রত্যেকে পড়তে পারবে না। অন্তত ক্লাসে কয়েকজনের লেখা শুনলে কে কেমন লিখেছে কিছুটা জানা যাবে। দশের পাঁচ, রচনা পড়ার সময় প্রফুল্লকে সুধীরবাবু থামিয়ে দিলেন কেন? তাকে তিনি কোন পরামর্শ দিলেন? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে প্রফুল্লর পড়া রচনা শুনে সুধীরবাবুর মনে হয়েছিল যে সে বই থেকে রচনা কপি করে এনেছে। তাই সুধীরবাবু প্রফুল্লকে রচনা পড়ার সময় কিছুটা শুনে থামিয়ে দিয়েছিলেন। তিনি তাকে পরামর্শ দিলেন যে কোনো একটা বই থেকে কপি না করে আরও দু একখানা বই পড়ে নিয়ে নতুন করে লিখতে। দশের ছয়, সুধীরবাবুর একটি মুদ্রাদোষ। কি সেই মুদ্রাদোষ? কখনোই বা এর বহিঃপ্রকাশ ঘটেছিল? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে সুধীরবাবুর মুদ্রাদোষটি হল মনে থাকুক না থাকুক তিনি সবাইকে মনে থাকবে এই কথাটি বলে যান। সুধীরবাবু ক্লাসের শেষ বেঞ্চে বসা নিতাইকে রচনা বলতে বললে সে না লিখতে পারার কারণ হিসাবে জানিয়েছিল তার মা অসুস্থ। তাই মিথ্যে কথা বলার জন্য সুধীরবাবু নিতাইকে ধমকে বলেছিলেন পরের দিন যেন সে রচনাটি লিখে আনে, আর এইভাবেই তার মুদ্রাদোষ প্রকাশ পেয়েছিল। দশের সাত, তবেই রচনায় প্রকৃত সাহিত্যিক মূল্য আসবে। সুধীরবাবুর মতে কিভাবে একটি রচনা সাহিত্যিক মূল্যে অনন্য হয়ে ওঠে? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে প্রশান্তের পাঠ শেষ হলে সুধীরবাবু বলেছিলেন ভালো হয়েছে, তবে আরও একটু মৌলিক হওয়া উচিত। শুধু রচনার বইগুলোর উপর নির্ভর না করে নিজস্ব ভাব, ভাষা এবং নিজের অভিজ্ঞতার বর্ণনা চাই, তবেই রচনার প্রকৃত সাহিত্যিক মূল্য আসবে। দশের আট, শুনছি স্রেফ আবল তাবল। হাবু ওরফে হাবুলচন্দ্রের রচনা পড়াকে প্রশান্তর আবল তাবল মনে হয়েছে কেন? তুমি কি এর সঙ্গে একমত? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবু ওরফে হাবুলচন্দ্রের রচনা পড়া শুনে ক্লাসের ফার্স্ট বয় প্রশান্তর মনে হয়েছিল আবল তাবল। প্রশান্তর বই দেখে লেখা রচনা পয়েন্ট ভিত্তিক ছিল, কিন্তু হাবু যে রচনাটা বলেছিল তাতে কোনো পয়েন্ট উল্লেখ না করে গড় গড় করে বলে গিয়েছিল, তাই তার মতে হাবুলের রচনার মধ্যে কোনো পয়েন্ট ছিল না। না, আমি এর সঙ্গে একমত নয়, কারণ হাবুলের বলা রচনায় তার নিজস্ব ভাষা, ভাব ও অভিজ্ঞতা ছিল, তাই সেটি আবোল তাবোল হতে পারে না। দশের নয়, তার কাছে রহস্য পরিষ্কার হয়ে গেল। কোন রহস্যের কথা বলা হয়েছে? কিভাবে তার জট ছাড়ল? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে সুধীরবাবু যখন ক্লাসে সবাইকে খাতা জমা দিতে বলেছিলেন, তখন হাবুলচন্দ্র তার খাতা দিতে যায়নি। এতে সুধীরবাবুর মনে সন্দেহ হয়। পরে সুধীরবাবু হাবুর খাতা নিজে দেখেন, সেটি বীজগণিতের খাতা। সেটা দেখেই সুধীরবাবু বুঝতে পারেন হাবুল কেন এতক্ষণ খাতা দিতে চায়নি। আসলে খাতায় কোনো রচনায় হাবুলচন্দ্র লেখেনি। এখানে এই রহস্যের কথাই বলা হয়েছে। দশের দশ, না, এতটা বাড়াবাড়ি করা ঠিক হবে না। কার মনে এমন চিন্তার উদয় হলো? সত্যি কি তোমার সেই চিন্তাকে বাড়াবাড়ি মনে হয়? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে মাস্টারমশাই সুধীরবাবুর মনে এমন চিন্তার উদয় হলো। হ্যাঁ, কথাটি সত্য। হাবুলের রচনা সুধীরবাবুকে এত ভালো লেগেছিল যে তিনি হাবুলের পিঠ চাপড়ে দিতে চাইলেও তিনি তা করেননি, কারণ এতে ক্লাসের ডিসিপ্লিন রক্ষা করা যাবে না। হাবুল যেহেতু রচনাটি খাতায় লেখেনি, তাই মাস্টারমশাই এমনটি করলে প্রত্যেক ছেলে না লিখে হাবুর দেখা দেখি বানিয়ে বলার চেষ্টা করবে। দশের এগারো, তা সোজাসুজি স্বীকার করলেই পারতে। সুধীরবাবু হাবুকে যে কথাটা বললেন, সেই পরিস্থিতি তৈরি হওয়ার সুযোগ না থাকার জন্য তিনি নিজেই কতখানি দায়ী বলে তোমার মনে হয়? উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবুর চোখে মাস্টার মশাই সুধীরবাবুর ভারী কি চেহারা। মোটা চশমা থাকা সত্ত্বেও সেটার আড়ালে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি ক্লাসের সব ছাত্রের উপর সব সময় কড়া নজরে রাখে। হাবুর মনে ভেসে ওঠে সুধীরবাবুর ভারী কি চেহারা ও গম্ভীর মুখ। হাবু জানে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা সহ্য করার লোক তিনি নন। তাই ক্লাসের সব ছাত্রের মতো হাবুলও সুধীরবাবুকে ভয় পায়। আর এই ভয়ে হাবু শাস্তি থেকে বাঁচার জন্য রচনা লেখার সত্যি কথাটা স্বীকার করেনি এবং এর জন্য দায়ী ছিল সুধীরবাবুর কঠোর অনুশাসন। তাই হাবু ক্লাসে সত্যি কথাটা বলতে পারেনি। দশের বারো, গল্পে কঠোর মাস্টারমশাই সুধীরবাবুর মধ্যেও এক স্নেহপ্রবণ, নীতিনিষ্ঠ, আদর্শবাদী, প্রশ্রয়দাতা মানুষ লুকিয়েছিল, আলোচনা করো। উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে দেখা যায় মাস্টারমশাই সুধীরবাবু কঠোর হলেও তিনি সত্যিকারের স্নেহপ্রবণ, নীতিনিষ্ঠ, আদর্শবাদী এবং প্রশ্রয়দাতা মানুষ। তিনি ক্লাসের কাজে অবহেলা সহ্য করেন না। অন্যায় করলে তার জন্য শাস্তি পেতে হতো। ছাত্ররা তাকে ভয় পেত এবং শ্রদ্ধাও করত।
ক্লাসের এক ছাত্র হাবু, সে রচনা লিখে না এনে মিথ্যা মিথ্যা খাতা দেখে মাস্টার মশাইকে রচনা বলে। তার বানিয়ে বলা রচনা মাস্টার মশাই সুধীরবাবুকে খুবই ভালো লাগে। কিন্তু সুধীরবাবু যখন জানতে পারেন যে হাবু আসলে সত্যিই কোনো রচনা লেখেনি, তখন তিনি রেগে না গিয়ে তার স্নেহপ্রবণতা দেখিয়ে তাকে আবার রচনা লিখে আসতে বলে। আবার এদিকে দেখা যায় হাবুর রচনা শুনে মাস্টার মশাইয়ের তাকে পিঠ চাপড়ে দিয়ে সাবাস বলার কথা ভাবলেও তিনি তা করেননি। তিনি ক্লাসের ডিসিপ্লিন রক্ষা করতে চেয়েছিলেন। এগারো নম্বর, হাবু শ্রেণীকক্ষে যেভাবে নিজের মনে বানিয়ে চটজলদি রচনা বলে গেছে, এমন বলার ক্ষমতা একটা অসাধারণ গুণ। তোমরা খেলার সময় বন্ধুরা টুকরো টুকরো বিষয় নিয়ে এই ব্যাপারে চর্চা করতে পারো। এখানে উত্তরটা লিখে দেওয়া হয়েছে, দেখে নাও।